হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত রইল। গুড ইভিনিং কেন বললাম, কারণ এখন হচ্ছে সন্ধেবেলা আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমি ঠাকুর ঘরের সমস্ত জিনিস ওলট পালট করে ফেলেছি, কারণ দুদিন পরেই কিন্তু জন্মাষ্টমী। আর যেহেতু আমি জন্মাষ্টমীর পুজো করি, তো ওই জন্যেই সব কিছু ধোয়া মোছা ঝাড়া এসব করতে হয়। যারা পুজো করো তারা তো জানোই। তো সেই মতোই আমি ঠাকুরের আসন, তারপরে এই যে বক্সটা দেখতে পাচ্ছ মানে ড্রয়ারটা, সব কিছুই আমি আজকে ধুয়ে দিয়েছিলাম সকালবেলা। তো সব কিছু শুকিয়ে গেছে, তুলে এনেছি, এখন সব গোছগাছ করে রাখছি। আর দুদিন পরেই জন্মাষ্টমী, অনেক কাজ অনেক কিছু বাজারঘাট করতে হবে। তো আজকে সব কিছু ঠাকুর ঘরে ধুয়ে পরিষ্কার করে রাখলাম, আর কালকে ভাবছি পুজোর বাজারঘাটগুলো করব। ঠাকুরের জামা কাপড় তো আগেই কেনা আমার হয়ে গেছে, তো যাই হোক যতটা পারি আজকে কিছুটা এগিয়ে রাখি, বাকিটা কালকে করব। এখন যেহেতু সন্ধেবেলা, এইমাত্র আমি সন্ধ্যা দিলাম, আর তারপরে এসব জিনিসগুলো আমি গুছাচ্ছি, কারণ ঠাকুর ঘরের জিনিসপত্র তো আর সবসময় নাড়া ছোঁয়া যায় না স্নান না করে। তো ওই জন্যই বলতে পারো আমি দুপুরবেলা কিছুই গুছাইনি, পুজোটা কোনো রকমে দিয়েছিলাম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো এখন সব গুছিয়ে গাছিয়ে রাখছি। প্রত্যেক বছর কিন্তু জন্মাষ্টমী পার হলেই মনে হয় দুর্গাপুজো আর বেশি দেরি নেই, কারণ জন্মাষ্টমী পার হওয়ার পরেই রাধাষ্টমী, আর তার কিছুদিন পরেই কিন্তু আমরা শুরু করে দিই বাঙালিরা বিশেষ করে আমাদের ঘর ঝাড়া, কাপড় ধোয়া, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, পুজোর আগে যে সব কাজগুলো থাকে। আর সব থেকে বড় কাজ হচ্ছে বাজার করা। পুজোর বাজার করতেও কিন্তু অনেকটাই সময় লাগে আর অনেকটা হেডেকও থাকে, মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে সব কিছু কিনতে হয়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওগুলো গুছানো হয়ে গেছে। আর এখন আমি এই যে জন্মাষ্টমীর আগে প্রত্যেক বছর যেটা করি, ঠাকুরগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে দিই। যদিও সাজানোই থাকে, তবুও ওর উপরে নতুন করে সাজিয়ে দিই, দেখতে ভালো লাগে। তো সেই জন্যেই আমি খুব একটা ভালো পারি না এসব কাজে আমি একদমই পারদর্শী নই, তবে নিজের হাতে করার একটা আনন্দই আলাদা। অনেকটা সময় আর ধৈর্য লাগে, আর সেই জন্যেই এই কাজগুলো আমি রাত্রেবেলাতে বসে বসে করি, মানে সন্ধ্যের পর থেকে। আর আজকে যেহেতু ছেলের পড়া আছে, তো ওকে স্যার পড়াতে এসছে, পড়ানোরও কোনো চাপ নেই, আর সেই জন্যেই আমি সন্ধ্যে থেকে এসব কাজগুলো করছি। টুকটুক করে করতে করতে রাত্রিও হয়ে যাবে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর দিনের বেলা করলে কি হয় বলো তো, এই রান্না বান্নার একটা চাপ থাকে, বাড়ির কাজ থাকে, ছেলেকে স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, তো স্বাভাবিক স্নান করেই এই কাজগুলো করতে হবে, তো তখন আর হয়ে ওঠে না। তো সেই জন্যেই আমি সন্ধ্যার পর থেকে এই কাজগুলো করি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার সাজানোও হয়ে গেছে। দেখো তো কেমন লাগছে আমার রাধা গোবিন্দকে, আমার তো খুবই পছন্দ হয়েছে।
তো আমাদের সিংহাসনের পর্দাগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম, তবে জানো তো আজকে ভালো রোদও হয়নি, তো পর্দাগুলো শুকায়নি। তো ভাবছি কালকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপর পর্দাগুলো লাগাবো। তো সেই জন্য একটা আসন পেতে ঠাকুরকে বসিয়ে রাখলাম। আজকে আর নিচেও কিছু পাতা হলো না, কারণ ঠাকুরের যে ছোট্ট একটা পেতলের সিংহাসন রয়েছে সেটাও কিন্তু আমি পরিষ্কার করব বলে বাইরে বের করে দিয়েছি। তো আজকে ছোট্ট আসন পেতেই ভগবানকে আমি বসিয়ে দিলাম, কালকে সকালে সব ঠিক করব। তো আমার ছেলের আজকে বার্থডে নেমন্তন্ন ছিল, ওর একটা বন্ধুর জন্মদিন ছিল, তো ওকে নেমন্তন্ন করেছিল, সেখানেই গেছিলো। তো খাওয়া দাওয়া করেও বাড়িতে এলো, না না তবে একাই যায়নি, আবিরের সঙ্গে গেছিলো। তো ওর তো আর রাত্রে বাড়িতে কিছু খাবে না, খাওয়া দাওয়া করে চলে এসেছে। এখন আমি রাত্রের খাওয়াটা খেয়ে নেবো, রান্না করে নিই, দুপুরে রান্না বান্নাই সব আছে। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আজকে হচ্ছে পরের দিন, মানে 15ই আগস্ট সকালবেলা র্যালি বেরিয়েছে, আর সেজন্য আমরাও দেখতে বেরিয়েছি। বিশাল বড় একটা র্যালি, হাতে পতাকা নিয়ে। আর আজকের দিনটি তো বিশেষ করে বলার কিছু নেই, তোমরা সকলেই জানো। তো র্যালিটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, আর এই যে বাচ্চাদেরকে চকলেট দিচ্ছিল। আর আমরা ছোটোবেলা জানো তো যখন স্কুলে যেতাম, আমার খুব মনে পড়ে এই যে চকলেট, এই চকলেটের জন্যে আমরা সকাল 6টার সময় কিন্তু ঘুম থেকে উঠে হাতে গাছ থেকে ফুল তুলে নিয়ে চলে যেতাম, শুধুমাত্র চকলেটের লোভে। তখন কিছু কিন্তু জানতাম না যে স্বাধীনতা দিবস কী জিনিস। তো ওই র্যালিটি যেতে না যেতে চলে এসেছে আরও একটি র্যালি, আর এখানে রয়েছে 900 মিটারের একটি পতাকা। তবে জানো তো প্রত্যেক বছরের মতো কিন্তু এবার লোকজন সেরকম দেখলাম না, তো সেই জন্যই পতাকাটা পুরোটা খুলতে পারেনি, কিছুটা হয়তো খুলেছে, বাকিটা এই যে জড়ানোই আছে।
এত বড় পতাকা হাত থেকে পড়ে যাচ্ছে নিচে, কিন্তু অবশ্য ওরা নিচে ফেলতে দিচ্ছে না।
এটা তোরা মিস্ত্রি দিয়ে থাকা বলে এত রোদ।
বল হ্যাপি, হাই না, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বল।
Happy independence day. কিন্তু গরমে হয়ে গেছে ভালো।
কি বললি ভালো করে বল দেখি।
Happy independence day.
আরেকবার বল দেখি। তুই বল। আমি
Happy independence day. আমার বেড়ায় না একজন বলছে ইন্ডিপেন্ডেন্স,
মুখ দিয়ে কারোর বেরোতে চাই না। আর একটা ছেলে আছে বলবে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
দিয়ে বলবে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।
ও তুমি বলো, তুমি বলো আজকে কি গো, বলো বলো, বলতে হয়, বলো বলো বলো।
বলবো না।
Happy independence day.
happy কালো করে ছেলেটা তো
ও কালো ছেলেটা না?
বলছে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডিপেন্ড বলতে বলতে বলতে
বেরাবে না তখন বলবে আন্ডি পান্ডি দিবস। এখন যাবো আমি বাজারে, জন্মাষ্টমীর বাজার করতে।
দোকানের বাজারটা করে নিয়ে এলাম, ফলের বাজারটা আজকে করিনি, ফলের বাজারটা কালকে করব। কালকে তো আমাকে বেরোতেই হবে, কারণ হচ্ছে ফুল আনতে হবে কিনে, ফুলের মালা, ফুল, তারপর মিষ্টির দোকান থেকে প্যাড়া, দই, মিষ্টি, তারপরে হচ্ছে তোমার ছানা, এসব কিছু আনতে হবে। আর হচ্ছে ওই জন্য কালকে যাবো যখন, ফলটা কালকেই নিয়ে আসবো। তবে ফলের মধ্যে তালটা আজকে নিয়ে নিয়েছি, বলা যায় না কালকে কখন আমি যাব, তখন যদি তাল না পাই, পাবো তো বটে, কিন্তু ভালো তাল যদি না পাই, সেই জন্য আমি আজকে তালটা নিয়ে নিয়েছি। তো চলো তোমাদের দেখাই। তাল এনেছি একটা, জানি না তালটা কেমন হবে, কালো রঙের তাল নাকি ভালো হয় আমি শুনেছি, আমার মা বলে, সেই জন্য কালো দেখে নিয়ে এসেছি। আর এই শশা নিয়েছি আজকে অল্প, কালকেও নিতে হবে, আজকে নিয়ে এলাম পাঁচশো। অনেক ব্যস্ত থাকবো, সকালে কাজকর্ম করব, ঘুম থেকে উঠে করে আগে চলে যাবো বাজারে। বাজারে গিয়ে আগে ফুল, মালা, মিষ্টির দোকানে সমস্ত কিছু নিয়ে আসবো, এনে বাড়িতে রাখবো। রাখার পরে চলে যাবো গঙ্গা, গঙ্গা স্নান করে গঙ্গা জল নিয়ে আসবো। তারপরে শুরু করে দেবো, দিয়ে দুপুরবেলা ঠাকুরের অভিষেক করাতে হবে, এগুলো করিয়ে টরিয়ে শুরু করে দেবো ভোগ রান্নার প্রস্তুতি। একটা একটা করে ভোগ রান্না হবে। তারপরে বিকেলবেলা আবার বাড়িঘর ঝাড় দিয়ে মুছে আলপনা টালপনা দিয়ে তারপরে সন্ধ্যা দিয়ে একটু রেস্ট করে পুজো করবো। এই হচ্ছে আমার জন্মাষ্টমীর প্রস্তুতি চলছে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করি। আমার পুজোর বাসন সব বের করলাম, এখন এগুলো পরিষ্কার করে ধুতে হবে, কারণ এই পুজোর বাসনগুলো না কেমন একটা হয়ে যায় ভরে রেখে রেখে কালারগুলো, তো ওই জন্য এগুলো ভালো করে মানে লেবু দিয়ে বা পিতাম্বরী দিয়ে মাজবো। আর স্টিলেরগুলো তো কোনো ব্যাপার না, স্টিলেরগুলো লাগে হচ্ছে তোমার রান্না বান্নার কাজে, ভোগ রান্নার কাজে, আর এগুলো তো পুজোর কাজে।
আজকে যেহেতু 15 আগস্ট, তো সেই জন্যেই সবার বাড়িতে প্রায় মাংস ভাত বলো, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, অনেক কিছু ভালো মন্দই রান্না করছে, হয়তো খাচ্ছে। কিন্তু আজকে যেহেতু আমার নিরামিষ, কালকে পুজো, তো সেই জন্য ভাবলাম একটু পোলাও করা যাক। পোলাওর সঙ্গে আলুর দমটা খেতে দারুণ লাগে, তো সেই জন্যেই করছি। আমার ছেলেও কিন্তু পোলাও আর আলুর দম খেতে খুবই ভালোবাসে। আমাকে কিন্তু ওই মাংস দিয়ে পোলাও খাওয়ার চেয়ে নিরামিষ আলুর দম দিয়েই পোলাও খেতে বেশি ভালো লাগে। মাংস হলে ফ্রাইড রাইসটা ঠিক আছে, কিন্তু পোলাও হলে আমার কাছে আলুর দমটাই বেস্ট মনে হয়। কারণ আমি মাংসর সঙ্গে পোলাও খেতে একদমই পছন্দ করি না, মানে আমার বেসিক্যালি ভালো লাগে না। সবার যে ভালো লাগে না তা কিন্তু নয়, আমার ভালো লাগে না, আমি সেটাই বললাম। তো এই যে পোলাও, আলুর দম আর একটু পাঁপড় ভেজে নিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। মেনু আর কি বলবো, মানে দুপুরের খাবার মেনু বলতে অনেক কিছু বোঝায়, এত কিছু রান্নাবান্না নেই। তো যাই হোক, চলো এবার স্নানটা করে আসি।
কি সুন্দর লাগছে আকাশটা দেখতে।
নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ ভাসছে, এত ভালো লাগে না এরকম দেখতে, কি সুন্দর লাগছে। এই যে আজকে স্বাধীনতা দিবসের পতাকা উঠছে ওইখানে, এদিকে আরো আছে, ওইদিকেও আরো আছে, ওই যে একটা দেখা যাচ্ছে।
সকালের কাজকর্ম সেরে আমি এক বালতি মতো সার্ফ ভিজিয়ে রেখেছিলাম। তখন আর তাড়াহুড়ো করে কাচা হয়নি, কারণ ওই যে দোকানে গিয়েছিলাম কালকে পুজোর কিছু জিনিসপত্র আনতে, তো সেই জন্য তখন আর কাচিনি। আর রান্না বান্না সেরে গ্যাস ট্যাস মুছে বাসন ধুয়ে একেবারে সার্ফটা কেচে নিলাম। তারপরে এখন স্নানে যাব, স্নান করে এসে পুজো দেব, তারপরে খাওয়া দাওয়া করব। আর আজকের মেঘটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো স্নান পুজো আমার কমপ্লিট, এখন বসছি খেতে। তো চলো খাবারটা বেড়ে নিই। দুপুরে খাবার খেয়ে একটু শুয়েছিলাম, আর এখন বাজে বিকেল 4:30। এখন আমি চলে এসেছি ছেলের আঁকা স্যারের বাড়িতে। আজকে যেহেতু 15ই আগস্ট, সেই উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, তার সঙ্গে হচ্ছে আঁকা কম্পিটিশন। তো ওর যেহেতু আঁকা কম্পিটিশনের নাম ছিল সেই জন্যই নিয়ে এসেছিলাম। তারপরে চলে এলাম বাড়ি, আর বাড়ি এসে শুরু করেছি ঠাকুর ঘরের কাজ। সন্ধ্যাবাতি দিয়েই আমি এই কাজগুলো করি, তোমরা তো জানোই। তো সন্ধ্যা দিয়ে আবার শুরু করেছি পর্দা লাগানো, টুনি লাইট লাগানো। তো টুনি লাইটটা দেখছি ভালো মতো জ্বলছে না, তো ওটা খুলে আমার কাছে আরও একটা টুনি লাইট ছিল সেটাই লাগিয়ে দিলাম। আর এখন দেখো দেখতে কি সুন্দর লাগছে। তো চলো এবার ঠাকুরের আসন টাসন পেতে ঠাকুর বসিয়ে দিই। তো এই যে ঠাকুরের আসন টাসন পেতে ঠাকুর বসিয়ে দিলাম, তার সঙ্গে সুন্দর একটা ফুলের চেন দিয়ে কিন্তু আমি সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগছে। তবে ঠাকুরের ভেতরে যে একটা পেতলের সিংহাসন থাকে সেটাই আমি এখনও ঠাকুরকে বসাইনি, কালকে ওটা ঠাকুরকে বসাবো, এখন ওটা ধোয়া হয়নি, সমস্ত বাসনপত্রই তো বাইরে রয়েছে। তবে যাই হোক, কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আজকের মতো আমার ঠাকুর ঘরের সমস্ত কাজ কমপ্লিট, কালকে শুধু পুজোর অপেক্ষা। তো চলো আজকের ভিডিওটি এখানেই রাখলাম।